করে দিলাম এ। তো এরপর আমি কি করব, পেন ইউজ করব। পেন ইউজ করবো কখন? দেখো সেকেন্ড SLST সেভেন্থ এবং ফোরটিন্থ সেপ্টেম্বর এক্সাম হচ্ছে, পরীক্ষা তার মানে দোরগোড়াতে। অর্থাৎ এই শেষ মুহূর্তে কিভাবে তোমরা রিভিশন দেবে এই নিয়ে তোমরা অনেকেই এস এম এস করছো এবং বারবার অনেকে ফোনও করছো যে অনেকের বলছো অনেকেই বলছো যে ঠিকমতো করে প্রিপারেশনটা হচ্ছে না, ভয় লাগছে, শেষ মুহূর্তের প্রিপারেশন কেমন হবে, কিভাবে রিভিশন দেবো, এই ধরনের বিভিন্ন ভাবে তোমাদের একটা দুশ্চিন্তা আসছে। আর সেটা নিয়ে আজকে একটা ছোট্ট ভিডিও। তো প্রথমত পরীক্ষার হল, এটা তো যেতেই হবে, পরীক্ষার হলে যেতে হবে এবং সেখানে স্ট্র্যাটেজি কেমন হবে, কি ভুলগুলো একেবারেই তোমরা করবে না, এটা একটা মাথায় রাখতে হচ্ছে। তার সাথে আর একটা বড় প্রশ্ন, অ্যাডমিট কার্ড, এই অ্যাডমিট কার্ড ইস্যু কবে হবে এবং এই অ্যাডমিট কার্ড তোমরা কবে পাবে? আশা করি এটার খবর খুব দ্রুতই পাওয়া যাবে। অ্যাডমিট আসার পর নিজের নাম, তোমার পরীক্ষা কেন্দ্র পড়েছে, পরীক্ষা কোথায় পড়েছে, সেগুলো একটু ভালো করে দেখে নিতে হচ্ছে, ঠিক আছে। এরপর তোমাদের যেটা প্রথম প্রয়োজন বা প্রথম যেটা করতে হচ্ছে সেটা হচ্ছে তোমাদের নোটস, যে নোটস তোমরা এখনো পর্যন্ত প্রিপারেশন নিয়েছো সেগুলোকে ভালো করে একটু চোখ বুলিয়ে নেওয়া এবং গুরুত্বপূর্ণ এমসিকিউ তোমরা তো প্র্যাকটিস করছো এবং গুরুত্বপূর্ণ যে এমসিকিউগুলো তোমরা পাচ্ছ সেগুলোকে দ্রুত রিভাইজ করা। অবশ্যই রিভাইজ করো, একবার পরীক্ষা দিয়ে দিলে মানে যে আর দেবে না তা নয়, বা একবার প্র্যাকটিস করেছো মানে যে আর পরীক্ষা প্র্যাকটিস করবে না তা নয়, প্র্যাকটিস বারবার করো। একই কোশ্চেন যদি দুবারও দাও তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু তোমাদেরকে রিভিশন দিতে হচ্ছে বা একাধিকবার করতে হচ্ছে, মনে রাখার চেষ্টা করতে হবে, মনে করে রাখতে হবে, বুঝতে পারছো? এরপর রয়েছে তোমাকে এখন চলতে হবে একটা টাইম ম্যানেজমেন্ট, অর্থাৎ একটা টাইম ধরে তোমাকে এগোতে হবে। তোমরা জানো যে ষাটটি প্রশ্ন থাকবে এবং এই ষাটটি প্রশ্ন তার জন্য সময় পাবে নব্বই মিনিট, অর্থাৎ একটি প্রশ্নের জন্য দেড় মিনিট করে পাচ্ছ। তো সেইভাবে তোমাদেরকে এক্সাম দিতে হচ্ছে, অর্থাৎ ওএমআরে তোমরা এক্সামটা প্র্যাকটিস করো, অবশ্যই করো। এটা মনে হবে যে না না একেবারে আমি স্টেজে গিয়ে ওএমআর ফিল আপ করবো, না, ওএমআরে অবশ্যই ডেমো ওএমআর প্রচুর রয়েছে, ডেমো ওএমআরে প্র্যাকটিস করো এবং এই প্র্যাকটিসটা ভীষণভাবে জরুরি। যারা করনি তাদেরকে বারবার বলছি তোমরা এটা করো, এটার ফলটা তোমরা বুঝতে পারবে পরীক্ষার হলে, ঠিক আছে। এরপর পরীক্ষার হলে গিয়ে তোমাদের প্রথম যে কাজগুলো করা দরকার সেটা হচ্ছে প্রথমত ওএমআরটাকে সঠিকভাবে পূরণ করা, কারণ একমাত্র ওএমআর যদি সঠিকভাবে পূরণ করো তবেই তোমার সেই খাতাটি দেখা হবে। ওএমআর যদি ভুল হয়ে যায়, ওএমআরে কোনো রকম হোয়াইটনারও চলবে না, যে তোমার হোয়াইটনার দিয়ে দিলে বা একটু ভুল হয়ে গেল, ওএমআর চেঞ্জও করতে পারবে না। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে, কোনোভাবে তোমার ওএমআর চেঞ্জ হবে না, ওএমআরে কোনো ভুল করা যাবে না। তো তার জন্য একটা ছোট্ট একটা অ্যাডভাইস তোমাদেরকে দেবো যাতে তোমাদের ভুল না হয়, একবারে হান্ড্রেড পার্সেন্ট ভুল হবে না, হান্ড্রেড পার্সেন্ট ভুল হবে না, সেই তথ্যটাই আজকে দেবো। সেটা হলো প্রথমত আমি এই প্রশ্নটা এখন বাদ দিচ্ছি, এই যে দ্রুত ওএমআর ফিল আপ করা চলবে না। প্রথমে তোমাদেরকে কি করতে হবে, দেখো অনেকে কি করে পেন দিয়েই আগে এইভাবে, আমি ব্ল্যাকে দেখাচ্ছি, এভাবে গাবিয়ে গাবিয়ে যায়, ঠিক আছে। প্রথমে এটা করার দরকার নেই। প্রথমে কি করতে হবে, পেন্সিল অবশ্যই একটা নিয়ে যাবে, পেন্সিল, লেড পেন্সিল, লেড পেন্সিলে কী করবে, ধরো সেই পেন্সিল দিয়ে তোমাদেরকে কী করতে হবে, একটু মার্কিং করে রাখতে হবে, মার্ক করে রাখতে হবে, তারপর সেগুলোকে ফিল করবে। দেখো আমি একটা ডেমো ওএমআরে যাচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো ডেমো ওএমআরটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে ওএমআর রয়েছে সেখানে ধরো স্টুডেন্ট নেম যদি থাকে, তোমরা প্রত্যেকেই তোমাদের নাম লিখলে। তো নামটা লেখার পর ধরো এখানে আমি আমার নামের প্রথম অক্ষর এস, এস যেটা পেন্সিল দিয়ে প্রথমে এসটা খুঁজবে, ধরো এস এখানে রয়েছে, এসটা একটা বিন্দু দিয়ে দিলে, ঠিক আছে। তারপর রয়েছে আমার ডাব্লিউ, তো ডাব্লিউ এর ক্ষেত্রেও আমি একটা বিন্দু দিয়ে দিলাম, এগুলো পেন্সিল করে দিলাম। তারপরে দিলাম এ। তো এরপর আমি কি করব, পেন ইউজ করব। পেন ইউজ করব কখন, এরপর মানে পেন্সিল আমি দেখতে পাচ্ছি যে আমার এসটা রয়েছে, এই এসটাকে আমি গোল দাগ দেবো বা গোল করে ফিল আপ করবো। তারপর ডাব্লিউ রয়েছে, ফিল আপ করলাম। তারপরে এখানে এ ফিল আপ করলাম। এতে ভুল হওয়ার চান্স একেবারেই থাকে না, একেবারেই থাকে না। তোমরা দেখো এইভাবে যদি করো, সাপোজ ধরো এখানে মোবাইল নাম্বার রয়েছে one two zero nine five three, তো এই যে ওয়ান রয়েছে, আমি প্রথমে পেন্সিল দিয়ে একটা বিন্দু দিয়ে দেবো, পেন্সিল দিয়ে, হুম তারপর টু রয়েছে, পেন্সিল দিয়ে একটা বিন্দু দিলাম, জিরো রয়েছে, পেন্সিল দিয়ে একটা বিন্দু দিলাম, নাইন রয়েছে, একটা পেন্সিল দিয়ে বিন্দু দিলাম, ফাইভ রয়েছে, একটা বিন্দু দিলাম, থ্রি রয়েছে, বিন্দু দিলাম। তো যখন তুমি ফাইনাল এটা মানে পেন দিয়ে তুমি যখন ফিল আপ করবে, তখন ওই জায়গাগুলো দেখো সহজেই তোমার চোখের ধরা পড়বে এবং ভুল একেবারেই তোমার হবে না। তুমি এভাবে যদি সবগুলো এভাবে ফিল আপ করো বা ফিল করো এই গোল অংশগুলি, তাহলে দেখবে যে তোমার ভুল হওয়ার চান্স একেবারেই নেই। ঠিক এইভাবে তোমাদেরকে এই অংশটা, অর্থাৎ এই যে অংশটা রয়েছে যেখানে তোমার নাম, সাবজেক্ট কোড, রোল নাম্বার রয়েছে, এইটা সঠিকভাবে তোমাকে তোমাদেরকে ফিল আপ করতে হচ্ছে। এরপর এই যে পরীক্ষা যেগুলো দেবে এইগুলোতে তোমার পেন্সিল ব্যবহার করার দরকার নেই, ডিরেক্ট একদম যেটা উত্তর হবে সেই উত্তরটাই তুমি দাগ দেবে, না হলে তুমি সময় পাবে না। এখানে কিন্তু তোমাকে কিছু করতে হচ্ছে না, এখানে কিন্তু তুমি ডিরেক্ট একদম গোল দাগিয়ে দেবে, পুরো ফিল আপটা করিয়ে দেবে, ঠিক আছে ঠিক আছে। তো যাই হোক, একটা তোমাদেরকে একটা বিষয় আমি তুলে ধরলাম। এরপরও যদি তোমাদের কোনো কিছু বক্তব্য থাকে, কোনো কিছু বলার থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে। সকলে ভালো থেকে, সুস্থ থেকে, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।